এই হরে কৃষ্ণ সুধী ভক্তবৃন্দ, আশা করি আপনারা সকলে ভজন কুশলে আছেন। আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত, সকলকে জানাই শুভ সকাল। আর আজকে হলো পানিহাটি চিড়াদধি দণ্ড মহোৎসব। শুনতে একটু কেমন লাগছে তাই না? আপনারা হয়তো অনেকেই জানেন, তো সেই বিষয়ে না হয় বিস্তারিত নাই বললাম। ভোরবেলা বাল্যভোগে লাগিয়েছিলাম চিড়া দধি, যেটাকে বানায় আর কি, সেরকমভাবে পুরো পারফেক্ট নাই বানাতে পারি, এখানে তো আর সব কিছু পাওয়া যায় না, তবুও নিয়ম রক্ষার জন্য আমি যেরকমভাবে পেরেছি সেরকমভাবেই বানিয়ে ভগবানকে ভোগ নিবেদন করেছিলাম। আর এখন হচ্ছে বেলাতে আমি এখানে শাক আমান্য করছি, এরপরে এগুলোকে বানিয়ে নেব। আজকে একটু বেরোবো বিকালের দিকে ঘুরতে বাচ্চাদেরকে নিয়ে, সেই জন্য একটু তাড়াহুড়ো করছি, কারণ দুপুরে প্রসাদ পেয়ে একটু রেস্ট না নিলে বাইরের দিকে বেরোতে একদমই ভালো লাগে না। আর এখন আমি এই যে নোটে শাকগুলো আমান্য করছি কাঁচি দিয়ে। কাঁচি দিয়ে শাক আমান্য করলে খুব সুন্দর ছোট্ট ছোট্ট গুঁড়ো গুঁড়ো করে শাক আমান্য করা যায়। এখানে শাক ভাজা আর শাকের চচ্চড়ি দুটোর জন্যেই আমি বানিয়ে নিয়েছি। এখন এগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, চলুন রান্নাটা বসিয়ে দিই। নোটে শাক ভাজা মানেই আমার ওই নারকেল দিয়ে নোটে শাক ভাজা, আর লাস্টে একদম এক চিমটি পরিমাণ গাওয়া ঘি দিয়ে দেওয়া। এত সুস্বাদু হয় সত্যি, জগন্নাথ দেবের জন্য একবার বানিয়ে আমি না লোভিয়ে গেছি। বারবার এরকম করে ভোগ বানিয়ে ভগবানকে দিয়ে প্রসাদ পাই। এখন এই যে শাক ভাজাটা তুলে রেখে আমি চচ্চড়িটা বসিয়ে দিয়েছি। আর চচ্চড়িটা হয়ে গেলে পারে ওইদিকে ডালও হয়ে এসেছে, ওটা হয়ে গেলে ভগবানকে ভোগ নিবেদন করব। একটু তাড়াহুড়ো করছি বললামই তো কেন, আজকে যাব একটু ঘুরতে আর মেলা দেখতে, আপনাদেরকেও সঙ্গে করে নিয়ে যাব। এখানে এই যে মশলা বেটে নিচ্ছি। এই যে এখন ভগবানকে ভোগ নিবেদন করতে এসেছি। আর দেখুন গোপুসোনাদেরকে আজকে না আমি ভালো করে সাজাতেও পাইনি, যা হোক করে একটু করে দিয়েছি। সকাল থেকে ভীষণ ব্যস্ত তো সেই জন্য, আর ফুল নেই সেই জন্য ফুল দিয়ে পুজো করিনি, এমনিই মানসে পুজো করেছি। আর এই যে দুটো তুলসী মহারানী নিয়ে এসেছিলাম, তার ডগাগুলো এইভাবে নিয়ে এসেছি। এগুলো ভগবানের চরণে নিবেদন করব, আর ওখান থেকে একটু নিয়ে ভগবানকে ভোগ নিবেদন করব।
পোকা ধুবে আর ওইটা চালু হয়ে যাচ্ছে, গরমে পুরো খারাপ হয়ে যাচ্ছে।
প্রসাদ পাওয়ার পরে মাতাজির এখানে এসেছিলাম একটু দরকারে, এসে একটু ভগবানের দর্শন করলাম, আর তাই আপনাদেরকেও একটু দর্শন করিয়ে দিলাম। প্রথমে যাব একটু পার্কে, তারপর যাব অন্যান্য জায়গায়। আর এই গাছটির তলা দিয়ে যেতে আমাকে ভীষণ ভালো লাগে, আর বসতে তো আরও ভালো লাগে।
বেরিয়েছে গো লিলিপুটটা আমার, কেমন লাগছে? আবার আবার আবার। ও বাবু হাত দিসনি, ইরে কেমন করছি। তোটা অন্ধকার হয়ে গেছে, এখন 8:10। তো এখনও পর্যন্ত পার্কে বেশ ভালোই লোক, কারণ এখানে তো এখন গরম, তার জন্য এত ভিড়। আর তার উপরে তো ছুটি আছে, সরকারি ছুটি 3 দিন ছিল, আজকে লাস্ট। কালকে থেকে আবার যে যার কর্মব্যস্ততায় সে তার চলে যাবে। যাই হোক, এখন বেরিয়ে যাচ্ছি। এখন চলে এসেছি মেলাতে, আর এটা হচ্ছে একটি এক্সিবিশন মেলা। এখানে কাশ্মীরের অনেক কিছু হাতের তৈরি জিনিস পাওয়া যায়। চলুন ভেতরে ঢুকি, তারপর দেখি। প্রথমে ঢুকেই আমার এইখানে কাঠের জিনিসপত্রগুলোর দিকে চোখটা একদম আটকে গেছে। এত সুন্দর হাতের নিখুঁত কাজ। দেখুন, এখানে আবার দুটি দোলনাও রয়েছে, একটি মনে হয় 3 সিটের আর ওইদিকে আরেকটি 2 সিটের। এখানে এই যে বাগানে রাখার মানে টব যেগুলোতে রাখে সেগুলো। আরও অনেক কিছু রয়েছে, এত কর্নার টেবিল রয়েছে, এত টি টেবিল রয়েছে, ডাইনিং টেবিল রয়েছে, মানে সমস্ত কিছু এত সুন্দর কাজ করা। সত্যি আমাকে এমন ইচ্ছে করছিল যেন নিয়ে চলে আসি। আমাদের যদি এখানে সত্যি বাড়ি থাকতো আমি সত্যি নিয়ে চলে আসতাম। আসলে কাশ্মীরে তো আমাদের নিজস্ব বাড়ি না, তাই নিয়ে এসেও কোনো লাভ নেই। তবে হ্যাঁ, গ্রামের বাড়িতে অবশ্যই একটি নেব। এখানে আমি দাঁড়িয়েছিলাম কিছু বোলের জন্য, কিন্তু বেড়াবাবু কিছুতেই কিনতে দেবে না, বলছে ঘর ভর্তি করা হচ্ছে, এই জন্য একটাও কিনতে দেয়নি, শুধু জাস্ট দেখলাম। আরও অনেক কিছু জিনিসপত্র ছিল, কাশ্মীরি জিনিস ছিল তো ঠিকই, কিন্তু আমাদের ওই যে গ্রামের মেলাতে যেরকম জিনিসপত্র থাকে সেই রকম অনেক জিনিসপত্র ছিল। এই যে দেখুন কত খেলনার জিনিস।
ওই তো।
জানেন তো, আমার কাছে মেলা মানে ছোটবেলার স্মৃতিচারণ করা। তাই ছেলে মেয়ের সাথে আমরাও ছোট বাচ্চা হয়ে গেছিলাম। চড়লাম এই ড্রাগন ট্রেন, বেশ ভালোই মজা লাগছিল।
নেমে পড়ো। নামো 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 নামো, টাটা টাটা টাটা, এদিকে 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 বাবু।
যাই হোক, আমরা তো অনেক মজা করলাম। আর আপনাদের ভিডিওটি কেমন লাগলো সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। যারা এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। এখন বাড়ি যাই। হরে কৃষ্ণ, হরি বল।